আলহামদুলিল্লাহ, টোয়েন্টি টু সেপ্টেম্বর দেখলানি বাই বাই নাইন কত সুন্দর বাখরের গাছ উঠছে আর কুয়াশা একদম বাংলাদেশের লাগান, বাংলাদেশের ফিল পাইরাম। খুব সুন্দর বাখর পাতা উঠছে। আর এখনও মাশাল্লাহ গার্ডেনের সব ফুল সবটা এখনও সতেজ রয়েছে, বালা রয়েছে। ঠান্ডায় ফুল কিচ্ছু করতে পারছে না এখনও, বাট কদু গাছ তোর এফেক্টেড আছে আর বেগুন গাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাই ও বইনাইন, কিতা করা ভালো আছেন নি? আমি তো আশা করি সকল ভালো আছেন আর আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই বইনাইন তোর দুয়ায়, সকলের দুয়ায় ভালো আছি। আর এখন দেখলানি মাশাল্লাহ দেখো এগুন বান্ধিয়া দিছি না, বাট কয়েকটা কদু বান্ধিয়া দিছি, খুব সুন্দর। তো আজকে ঘুমতে উঠছে সকাল সকাল ভিডিও শুরু করলাম আমার ভাই বোন তোর লাগে, হই তারা একটু দেখবো। আর কদুর গাছ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। একটু পরে রোদ উঠছে এখন, একটু পরে দেখবা ঠান্ডা গরমে পাতা ভালো হয়ে যাব। আর একটু লাইক পাতা একলাখান হয়ে গেছে আর কি, সারা রাত খুব ঠান্ডায় আর লগে আছে কুয়াশা। আর বেগুন দেখাই, অত বেগুন আর দেখানি পাইবে নাইতে, বেগুন আর বেগুন ও দেখোকা এখন জুট নাত কত বেগুন। তো আমি যখন গ্রিন হাউসের ভিতরে হারাই দিতাম ভালো হইল নে, বাট গ্রিন হাউস আর জুতরাম না এখন, রেডি হয়ে থাকক, নাইলে এখন প্রত্যেকটা গাছে এখন বেগুন আর বেগুন আর ভাই বোন দোকা। তো আজকে দেরি না করে দেখাইলাম বনির বাখরর গাছ কিলাখান উঠছে মাশাআল্লাহ। দেখরানি করিয়েন্ডা তো বাখর পাতা ই ফিরতি মাশাআল্লাহ তো সুন্দর হইয়া উঠছে। কিতে লাগি এক মাস আমি বিচি ভিজাইয়া মেঘে বিচ্ছে গার্ডেনও বিচি এক বউলের মাঝে ভিজাইয়া রাখছিলাম, আর পরে আমি ফালাইছিলাম, অত সুন্দর চট করে উঠে গেছে একে। আর ওদেরকে কতটা মাটির তলে গেছে না, ওর এগুলো উঠছে না। আর ও দেখো আরো বাখর, ও দেখো আরো বাখর। তো ভাই বোন ধরে দেখাইছিলাম এগুলো ফালাইতে সময়, আর ই টপ ফালাইতে সময় আর দেখাইছিলাম না। তো আলহামদুলিল্লাহ এই টপও উঠি যায়। আর আজকে দেখো রাত্রে কিতা করছে বিলাইয়ে, দেখরানি বিলাই না কুত্তা কিতা রাইত একবারে কুড়ি লিছে সকল টিন বাখরে, অত মন অত বাদ লাগে রাখি। তো দেখাইলাম আমার ভাই বোন তোরে। আর লাস্টে দিয়ে আমি আলু ফেলাইছিলাম, দেখাই কোন পর্যায়ে এখন আলু আছে অত পোকা। লাস্টে দিয়ে আলু ফেলাই মাশাআল্লাহ এখন অত সুন্দর হয়েছে। তো কেউ কেউ ফাতা খাই না, ফাতাত ফ্রোজেন থাকে, ফুড ফ্রোজেন থাকে। তো দেখাইলাম। আর আরও আমার আলুর গাছ আছে, বাট ঠান্ডা একবারে এইগুন তোরে নাজেহাল অবস্থা করিলছে। ও দেখো ঠান্ডায় কিলাখান হয়েছে। আরও তো কচুর গাছ আইন, তো এইখান থেকে আমি সুন্দর করে তুলি আর এটাত লাই পাতা আছে সাথে ফালাইমো। আর দেখাইমো এখন বাই বোনেন দেরি না করি আমার হইরর গাছ কিলাখান আছে, হইরর গাছ কি অত সুন্দর হইয়া উঠছে। তো একটু আমার ভাই বোনের লগে শেয়ার করবো। আর এই দুই দিন ধরে আমি ভিডিও দিতাম পারছিলাম না, আমি পেন্ট করাত আসলাম, তো পেন্ট করাত গেছিলাম কি, তো আজকে আর যাইতাম নাই, এর লাগে কই পাইবি নাই, তো লাগে একটা ভিডিও বানাই না। প্রত্যেকদিন বাচ্চাদের স্কুলে দিয়ে সকালে উঠিয়ে যাইতাম, গেছিলাম গিয়ে কি দেখরানি দেরি না করি আইলাম আর ভাই বোন তোরে হইরো পাতা দেখাইতাম, অত সুন্দর লাগে ভাই বোন হইরো মাশাআল্লাহ। আর এটা হইলো সাদা হইরো, আমার বাংলাদেশ থেকে আমি আনছিলাম, আমার আব্বাই রইসলা আর অন্তা কিনা আমারে দিসলা হইরো, যতটা দিসলা এখনো আছে আমার কাছে যতটা সাদা হইরো। আর আর একটা দেখাই কিতা রইছে, এটা তো ইয়ে হইরো আর মূলা উঠছে, তো এটা রইছিলাম পাতলা করি এলাই পাতলা উঠছে। আর দেখো মূলা তো পাতলা করে রইলে একটু ভালো হয়। তো এখানে অত গাড়ি করে রোয়ার কারণ বাই বিনাইন আমি জিও করে লিছিলাম, আমার হাতটা কিন পড়ে গেছিল, পরে ছিটাইয়া দিলে ইসলাম আগে এর লাগে। আরও দেখো সাদা ডেঙ্গা, তো ফুল যদি নয় ইনশাল্লাহ তারে লইমু বেশি। আরও দেখা কদু ফুক্তর কদু একটা দেখলানি। আর ওখানে দেখাই টমেটো খাইয়া ফেলাইছিলাম, এখন টমেটোর গাছ উঠে গেছে। টমেটো খাইয়া ফেলাইছিলাম বলতে টমেটোরে লাইক কিতা করছিলাম, ও টমেটো এনে গাছের জোড়তো রাখছিলাম, কই একটা করে ফাঁকছে কিতা করতাম, উঠি গেছে গাছ। আর এখন দেখাই বইনে কদু সাদের লাউ, সাদের লাউ বানাইলো মরে বৈরাগী দেখানি পাইবি নেন, খুব সুন্দর গা ফাঁকছে। আর পড়ার সম্ভাবনা একবারে কম, মানে বালা পর্যায়ে আছে আর কি। আর দেখো এখানে কদু, তো বইনে দেখাই কতটা, তো একটা দুইটা তিনটা, একটা তো বড় হয়ে যায়, চারটা, আরও দেখো আর একটা পাঁচটা। তঙ্কার হেন পলিনাইট করার দরকারও নাই, এটা বাস্তস্ত নাই যে ঠান্ডা আত বরফ হয়ে যায় গার্ডেনও জেনে আইসি। আর ওখানেও আছে একটা কদু মাশাল্লাহ বাক্কা বড় হয়েছে, কুলরাম না, ওখানেও একটা বড় হয়েছে বাক্কা। আর এমনি আটি আটি দেখাইলে কদু যার কোন পর্যায়ে আছে কিলাখান আছে, ফাতা মাশাল্লাহ ভালো আছে। আর ও দেখোকা কদু, তো এইগুন বিষর কদু দুইটা বিষ রাখছি, তা কদু খাইতে খুব মজা লাগে। আর বিষ রাখার দরকারও আছিল না আমার, ও বিচি আছে, বাট আমি বিষ রাখছিলাম ইনুস যে বেমার আছিল, হাত কাটি লিছিল, তার অপারেশন টপারেশন ওটাই গিয়া কি আমার কদু বিষ হয়ে গেছিল না, বিষ রাখতাম আসলাম না। তো যাই হোক ভাই বোনের কিসমতও বিষ রাখতাম। আর একটা খেসমা রয়েছে এখনো, এটা দুই দিন ধরে বেগ খুলিয়া দিলে ইসলাম তারে, ও খেসমা বোঝা যায় যে তার শরীরও কিলা রুমা রয়েছে, আর নৌকো গাড়ি খুব সুন্দর। তো যাই হোক দেরি না করি আমার ভাই বোনের তোরে আরো কতটা আছে দেখাইলাই, আর একটু কম মাতিয়া বইনে দেখাই। আর ও দেখো বাট্টি উড়ি ফুল আর ফুল আর খালি।
ও দেখো এখানেও ফুল, মাশাআল্লাহ ফুল ঠান্ডা পাইয়া আরও লাগে, অত সুন্দর থাকে রাখি। আর দেখো বেগুন, এগুলো একটু হইলো বিএনএম তা কিনে আমি আনছিলাম, অত বেগুন আয় আর গরম পাইলে ইয়ে বেগুন বড় হয়। তো দুইটা বীজ রাখলাম বেগুনের বীজ। আর এখানেও আমার আলু মরে যায় ও দেখো, তো আলু তুলিয়া দেখাইম, আজকে আর দেখাইতাম পারতাম না। আজকে যাইতাম গরো লাগি রং কিনতাম, কালকে দিলাম তিন বেডরুম রং, আর আজকে আবার রং দেওয়ার যাইমু বাই বিনাইন। আজকে যাইতাম না, আজকে গিয়া কি কিতা কিতা লাগে কিনমু, রং শেষ হয়ে গেছে রং কিনমু, রং বলতে পেন্ট গরর লাগে। আর এমনি দেখাই আমার ভাই বোন তোরে তোরা গাছটা সকলটা দেখাই, ও একটা গাছ পানি নাই এখন, আমি আর কোনটাও করলাম না কি। ও দেখো যে সুন্দর নাগা দেখানি, নাগা নাগা ও দেখো। তো ও গাছটা আমার মারে দিলেই মু খালা নাগার গাছ, তো ঠান্ডে দিলে ডুলাইয়া দিতাম আইব কিতা লাগি আমি কিলা ডুলাইয়া আনি গরো আঁকি, তো ওলা ডুলাইয়া দিমু যাতে তানোর গরু গেলে বাসে কেউ। তো পাইবেন কত নাগা দেখানি, আল্লাহুম্মা বারিক আলহামদুলিল্লাহ, নাগা আর নাগা। তো ফুক্ত হইছে না এর লাগি নাগা ইলাখান লাগে। আর দেখাইম এখন মাটির যে হইর রইছি কিলাখান, ও দেখো মরিচ এগুন চাচিমার বাফে দিসলা তানরে বিচি মায়ে, আর আমারে দিসলা গাছ। আর এটা আমার ফ্রেন্ডর ফ্রেন্ডর কথা না কইলেও না হয়। দেখো এগুলো আমার ফ্রেন্ডর, আমার এক বড় বোন, তো তাইনর দেওয়া মরিচ যতটা এগুন দিসলাম, মাটিতো আছে দেখাইছি আগে ভিডিওত। আর এখন দেখাইমু ও দেখো মরিচ কত গাছ বইনে ফাড়ছি আর রইছে আরো, তো ফাড়াও ইয়ে ইজি নাই, বলে সুন্দর লাগে ফাড়তেও। তো নাগা সিফা দিকে আমাই গেছে, এটা ঠান্ডা, এটা একদম নাগা অঙ্ক আর বেশি একটা জাল লাগে না, নাগা নাগা তো দেখানি কত নাগা। আর এখানে সাদা নাগা, সব গাছাইন তো নাগা আছে, সকল ডালাইন তো আছে ন, হইলে ফাতার লাগি দেখা যায় না কি। তো একটু আটি আটি দেখাইলাম যে বনির গার্ডেন এখন কোন পর্যায়ে আছে। ও দেখো এক ডাল পড়ে গেছে, কিতা লাগি পড়ছে নাগার লাগি, নাগা আর নাগাও দেখো কত নাগা দেখানি, ইস সাইড আস্তা পড়া নাগায়। তো এটা ঠান্ডা লাগি আর গ্রান উরান হইছে না, সব গাছও নাগা আছে আলহামদুলিল্লাহ। আর এখন দেখাইমু মাটিত বইনে হইরও রইছিলাম, তো ডেঙ্গা ফুকাইয়া গেছে। ও দেখো মাটিত হইরও রইছিলাম, মাশাল্লাহ খুব সুন্দর উঠছে। এখন যারা যারা বেশি ফেলাইতে ফেলাই দিবা, আমার লাগান দেরি করবা না বাই বই নাইতে। আর ও সাইডে গিয়ে দেখাইলে যে ফুল উল কিলাখানা আছে হো এখনও মাশাআল্লাহ অত সুন্দর ফুল আছে। এলো ফুল দেখানি ভাই বোন কিলা ফুটছে মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। ফুল আর ফুল এখন গার্ডেনও বড়া, আর সানফ্লাওয়ারও রেডি ওর। তো রেডি হইবার আগে ফেলাই দিমু, কিতলা সারা গার্ডেন বাদে সানফ্লাওয়ার উঠিয়া পড়ি যায়। তো আটি আটি হুমাতাত যাইমু, হুমাতাত গিয়া দেখাইমু যে এই দুই দিনে কদু কত বড় হয়েছে বনির। আর বাতুয়াও দেখোকা, বাতুয়া পড়ে গেছে দেখি বেশি বানছে নি না, বেশি বানছে না ভাই বোন এখনো। তো দেখাই প্রজেক্টও আছে অন্য প্রজেক্টর সকল তার লোক সারি দিছি, এখন সব তার লোক সারিছি। প্রজেক্টও বিষ আছে ওদের এখনও প্রজেক্ট পাই বিনেন বড় দেখানি। তো এখন আর সপ্তাহে ইন্টারেস্ট গেছে কি খামে খাজে সকলতাই গিয়া বিজি। আমার ঘর যত সময় রেন্ট দিছি না অত সময় শান্তি নাই। এক অতকা কদু বনের গাছও কদু আর কদু আর অদকা কদু। আর ওখানোর ভিতরে একটা আছে প্রায় এক কেজি হয়ে যায়, ওখানোর ভিতরে একটা আছে অতকা ওই একটা। আর ওনার ভিতরে আছে একটা ওই হাফ কেজি হলেও হইব মনে হয়, নিচে দিয়ে ফার্সি উঠছি না দেখাইতাম পারলাম না। আর এখনো কদু আর ও আর উড়ি দেখাই, ও দেখোকা উড়ি এগুন রয়েছে খেউয়া, এগুন আবার ফুক্ত হয়ে গেছে। আর ও দেখোকা এগুন আবার বেশি উড় হয়ে গেছে, ওগুন বেশি উড়া। আর কতটা উড়ি ও দেখো কতটা কদু লাল হয়েছে, আর ও দেখো কতটা উড়ি বাইরে হামাই গেছে, দেখাইতে পারতাম না। তো সকল বেশি বেশি করে পালা থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।